আমাদের গ্রাম বাংলাতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে নানা ইতিহাস, পৌরাণিক গল্প ও লোকগাথা। সেরকমই পূর্ব বর্ধমানের বুদবুদ থানার অন্তর্গত কসবা এলাকাতেও রয়েছে এক প্রাচীন লোকগাথা, যা চম্পকনগর বলে পরিচিত। কসবা এলাকার ঠিক পাশেই রয়েছে এই চম্পকনগর। কথিত আছে, চাঁদ সদাগর এই এলাকাতেই বসবাস করতেন আর এখানেই তিনি করতেন শিব পুজো। আজকে এই ভিডিওতে সেই চাঁদ সদাগরের শিব হিসাবে পরিচিত চম্পকনগরের শিবকে আমরা দেখতে যাব, পাশাপাশি এর ইতিহাস নিয়েও আলোচনা করব। এই চম্পকনগর আদৌ কি চাঁদ সদাগরের, সে নিয়ে রয়েছে বিতর্ক। কোনো লিখিত প্রমাণ এই জায়গাটি সম্পর্কে নেই, তবে লোকগাথা বা মুখে মুখে প্রচারিত এই জায়গাটিই হলো চম্পকনগর, যেখানে একসময় থাকতেন চাঁদ সদাগর। মনসামঙ্গল কাব্যের অন্যতম চরিত্র হল চাঁদ সদাগর, যিনি শিবের উপাসক ছিলেন। তার সঙ্গে মনসা দেবীর যে দ্বন্দ্ব তা মোটামুটি সকলেই জানেন। সেই চাঁদ সদাগর যে শিবের পুজো করতেন, সেই শিব এই কসবার চম্পকনগরের শিব বলেই পরিচিত। চম্পকনগরের এই মহাদেব মন্দিরটি অতীব সুন্দর, চারিদিকে গাছপালায় ভর্তি। মন্দির ঢুকতেই রয়েছে বেশ কিছু ঘন্টা, তারই মধ্যে রয়েছে গর্ভগৃহ। এই গর্ভগৃহেই বিরাজ করছেন স্বয়ং মহাদেব। এই চম্পকনগরের মহাদেবের বিশেষত্ব হল তার উচ্চতা। প্রায় ৮ ফুট উঁচু এই মহাদেব পাতাল ফুঁড়ে বেরিয়েছিলেন বলে দাবি করা হয়। আর এই মহাদেবেরই পুজো করতেন চাঁদ সদাগর, এমনটাই লোকমুখে প্রচারিত। আপনারা এই মহাদেব মানুষের কাছে আস্থার এক অন্য নাম। চম্পকনগরের মহাদেব বহু মানুষের মনস্কামনা পূরণ করেছেন। সেই দিক থেকে প্রতিদিন অগণিত ভক্তের দল এই মন্দিরে এসে উপস্থিত হন এবং মহাদেবের পুজো সারেন। প্রতি বছর শ্রাবণ মাসে ও শিবরাত্রির সময় এখানে ভক্তদের ঢল নামে। ভক্তিভরে এই মহাদেবের পুজো করলে নিজেদের মনোবাঞ্ছা পূরণ হয়। কসবার চম্পকনগরের শিব এলাকায় বহুল প্রচারিত। শুধু এই এলাকা নয়, আশপাশের বিভিন্ন এলাকা থেকে মানুষজন কিন্তু এই মহাদেবের দর্শন করতে আসেন। এই এত বড় উচ্চতার মহাদেব এলাকায় খুব বেশি নেই, তাই এই মহাদেবকে দেখতে এবং পুজো দিতে বহু মানুষ এখানে এসে উপস্থিত হন। প্রতি বছর বহু মানুষের এখানে ঢল নামে। প্রায় প্রতিদিনই অনেকেই আসেন এখানে পুজো দিতে। মানুষের আস্থা ও বিশ্বাসের।
এই মন্দিরের আশপাশে রয়েছে বহু প্রাচীন গাছ, তার মধ্যে অন্যতম হলো এই বটগাছটি। কথিত আছে এই বটগাছটি চাঁদ সদাগরের সময়কার, সেই ইতিহাস এখনও বহন করে চলেছে। আমরাও দেখলাম এই দীর্ঘ প্রাচীন এই বটগাছটির অনেকগুলি ঝুড়ি নেমেছে চতুর্দিকে, সেই ঝুড়ি থেকে আবার তৈরি হয়েছে নতুন বটগাছ। আবার এই বটগাছের গোড়াতে অনেকে নিজেদের মনোবাঞ্ছা পূরণ করার জন্য লাল সুতো বেঁধে দিয়েছেন। সুন্দর দৃশ্য এই কসবার চম্পকনগরের শিব মন্দিরে। আপনারাও একবার সময় পেলে অবশ্যই আসবেন। ইতিহাস হোক বা লোকগাথা হোক বা মনসামঙ্গল কাব্যের চাঁদ সদাগরের গল্প হোক, সবই কিন্তু এখানে রয়েছে। তবে এ নিয়ে বিতর্কও রয়েছে যেমন তেমন মানুষের আস্থা দিন দিন বেড়ে চলেছে এই মহাদেব মন্দিরের ওপর। তবে কসবা মন্দিরের আশপাশেও বেশ কয়েকটি জায়গা রয়েছে। স্থানীয়রা দাবি করেন যে এখানেই বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর তৈরি হয়েছিল। তার অদূরেই যেখানে প্রথম চাঁদ সদাগর মনসা দেবীর পুজো করেছিলেন সেই মনসা মন্দিরও রয়েছে বলে দাবি করা হয়। যদিও এর সত্যতা কতটা রয়েছে তা নিয়ে বিতর্ক থেকেই থাকে, কিন্তু একদিনের জন্য এই এলাকায় আপনারা অবশ্যই একবার ঘুরতে আসতে পারেন। কিভাবে আসবেন? বুদবুদ থেকে সন্ধিপুর হয়ে কসবা অথবা পানাগড় থেকে রন্ডিয়া হয়ে কসবা আসতে পারেন। এরকম আরও অনেক ধরনের ভিডিও দেখতে অবশ্যই পেজটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটিকে টিপে রাখবেন। আমি চেষ্টা করব আপনাদের সামনে আমাদের এলাকার বিভিন্ন পুরনো ইতিহাস তুলে ধরার। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওয় নতুনভাবে। ধন্যবাদ।